টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকের পর্বে আমরা এইখান থেকে শুরু করব ত্রিকোণমিতিক কোণ এর রেডিয়ান পরিমাপক, এইখান থেকে শুরু করব। তোমাদের গণিতকে সহজ করার উদ্দেশ্যে আমি নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই স্কুল ম্যাথমেটিক্স রচনা করেছি। এই বইটির কিন্তু বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দুই ভার্সনই আছে এবং বইটি প্রকাশ করেছে হচ্ছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে। আশা করি তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হবে ইনশাল্লাহ। ত্রিকোণমিতিক কোণ এর রেডিয়ান পরিমাপক এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এতক্ষণ আমরা ত্রিকোণমিতিক কোণ পরিমাপ করার জন্য একক হিসাবে ডিগ্রি ব্যবহার করেছি। দেখো এর আগে কিন্তু আমরা ত্রিকোণমিতিক কোণ পরিমাপ করার জন্য একক হিসেবে আমরা ডিগ্রি ব্যবহার করেছি। তো এখানে বলা আছে গাণিতিক সমস্যা সমাধানের জন্য ত্রিকোণমিতিক কোণ পরিমাপের আরেকটি গুরুত্বপূর্ণ একক আছে যাকে রেডিয়ান দ্বারা নির্দেশ করে। দেখো এখানে বলা আছে যে গাণিতিক সমস্যা সমাধানের জন্য ত্রিকোণমিতিক কোণ পরিমাপের আরেকটি গুরুত্বপূর্ণ একক আছে, যে এককটা হচ্ছে রেডিয়ান। আমরা রেডিয়ান নামে চিনি। এর আগে কিন্তু আমরা ডিগ্রি সম্পর্কে বিস্তারিত জেনেছি, এখন আমরা রেডিয়ান সম্পর্কে জানবো। দেখো রেডিয়ান কাকে বলে? সেটা হলো একটি বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে এক রেডিয়ান বলে। দেখো বলা আছে একটি বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে এক রেডিয়ান কোণ বলে। তাহলে দেখো একটা বৃত্ত মনে করো আমরা অঙ্কন করলাম, একটা বৃত্ত, আচ্ছা এখানে একটা বৃত্ত অঙ্কন করা আছে, এই যে বৃত্ত, এই বৃত্তটার কেন্দ্র হচ্ছে ও, ও হচ্ছে কেন্দ্র, আর এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর। দেখো আমরা এই বৃত্তের ব্যাসার্ধ যতটুকু ততটুকু এখানে আমরা একটা চাপ নেব, মানে বৃত্তের ব্যাসার্ধের সমান করে আমরা এখানে একটা চাপ নেব। তাহলে বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে, কেন্দ্রে কোণ উৎপন্ন করছে থিটা, তাহলে যে কোণ উৎপন্ন করে তাকে বলবো হচ্ছে আমরা এক রেডিয়ান বলবো। তাহলে এক রেডিয়ান কাকে বলবো? দেখো আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, এটা বৃত্তের কেন্দ্র। এখন মনে করো যে আমরা এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এটা বৃত্তের ব্যাসার্ধ আর, এটার বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, এইটুকু যা এইটুকু তাই, মনে বললাম যে এইটুকু যা এইটুকু তাই। যদি বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ, মানে ব্যাসার্ধ যা এবং চাপও যদি সমান হয়, তাহলে একটি বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে এক রেডিয়ান কোণ বলে। তার মানে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ এবং এই চাপ যদি সমান হয়, সমান হলে কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করে, কোণটা উৎপন্ন করে এই তাকে আমরা বলবো এক রেডিয়ান। তার মানে আমরা তাকে বলবো হচ্ছে এক রেডিয়ান। বলা আছে দেখো বৃত্তচাপের সাথে রেডিয়ান কোণের সম্পর্ক। দেখো ব্যাস আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের চাপ যদি চাপ যদি এস হয়, ব্যাসার্ধ যদি আর হয়, আর বৃত্তচাপ যদি বৃত্তচাপ যদি এস হয়, দেখো বলা আছে আর ব্যাসার্ধ বিশিষ্ট, দেখো এই ব্যাসার্ধ যদি আর হয় আর হয় আর এই চাপের দৈর্ঘ্য, এটা হলো চাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্য যদি এস হয়, তাহলে দেখো বলা আছে আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের চাপ হচ্ছে এস, তাহলে বৃত্তের কেন্দ্রে যদি থিটা রেডিয়ান কোণ উৎপন্ন করে, কেন্দ্রে যদি থিটা রেডিয়ান কোণ উৎপন্ন করে, তাহলে আমরা পাবো থিটা ইকুয়াল টু এস ভাগ আর। দেখো আমরা পাবো হচ্ছে থিটা ইকুয়াল টু এস ভাগ আর। এবার দেখো আমরা যদি আর গুণন করি তাহলে থিটার নিচে কিছু না মানে ওয়ান আছে, এস এর সাথে ওয়ান গুণ করলে এস হবে, এস ইকুয়াল টু আমরা পাবো আর আর থিটা গুণ করলে হবে আর থিটা। তার মানে আমরা সূত্র পেলাম S equal to R theta. এই সূত্রটা কিন্তু আমার অনেক কাজে লাগবে, মনে রাখবা S equal to R theta, এই সূত্রটা অনেক কাজে লাগবে। দেখো এখানে এস, এস হচ্ছে চাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্য, আর দেখো আর হচ্ছে ব্যাসার্ধ, আর থিটা হচ্ছে কেন্দ্রে উৎপন্ন কোণ, এই কেন্দ্রে যে কোণ উৎপন্ন করছে সেটা হচ্ছে থিটা। তার মানে এস হচ্ছে চাপের দৈর্ঘ্য, আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর থিটা হচ্ছে কেন্দ্রে উৎপন্ন কোণ। আমরা তার মানে এখানে যে কোনো একটা তথ্য যদি জানা থাকে, ব্যাসার্ধ জানা থাকলো আর কেন্দ্রে উৎপন্ন কোণ থিটার মান জানা থাকলো, সেক্ষেত্রে কিন্তু আমরা চাপের দৈর্ঘ্য এস বের করতে পারবো। আবার যদি ব্যাসার্ধ আর যদি চাপের দৈর্ঘ্য দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা কেন্দ্রে উৎপন্ন কোণও বের করতে পারবো। দেখো এই এই সূত্র দিয়ে আমরা কিন্তু অনেকগুলো অঙ্ক সমাধান করব। ডিগ্রি এবং রেডিয়ানের সম্পর্ক, আমরা ডিগ্রি এবং রেডিয়ানের যে সম্পর্ক সেই সম্পর্ক শিখবো এখন। দেখো আমরা জানি আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের পরিধির ওপরের কোনো একটি বিন্দু একটি পূর্ণ ঘূর্ণন সম্পূর্ণ করলে কৌণিক দূরত্ব হবে তিনশো ষাট ডিগ্রি এবং ওই বিন্দুর অতিক্রান্ত দূরত্ব হবে পরিধির সমান, অর্থাৎ টু পাই আর। সুতরাং চাপের সাথে কোণের সম্পর্ক হতে আমরা পাই, দেখো আমরা আগে এখানে কি তথ্য বলেছে সেটা দেখে দেখি। আমরা একটা বৃত্ত অঙ্কন করে এই একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, আর এই বৃত্তের হচ্ছে মনে করো ব্যাসার্ধ হচ্ছে আর, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর। দেখো বলা আছে আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের, দেখো বৃত্তের পরিধি কোনটা, দেখো বৃত্তের পরিধি হচ্ছে এই যে এই অংশটুকু হচ্ছে বৃত্তের পরিধি, এই টোটালটুকু হচ্ছে বৃত্তের পরিধি, এবং টোটালটুক যদি একবার ঘুরে আসে তাহলে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। মনে রাখবা বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। দেখো আমি অন্য কালার দিয়ে দেখাচ্ছি, দেখো এইখান থেকে যাত্রা করে টোটালটা যদি ঘুরে আসি, ঘুরে আসলে পরিধির সমান পথ অতিক্রম করে, তাহলে পরিধি হচ্ছে টু পাই আর। এখানে দেখো বলা আছে আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের পরিধির ওপর যে কোনো একটি বিন্দু একটি পূর্ণ ঘূর্ণন সম্পূর্ণ করলে কৌণিক দূরত্ব হবে তিনশো ষাট ডিগ্রি। এখন দেখো এইখান থেকে এইখান থেকে যদি টোটালটা ঘুরে আসে, এখান থেকে টোটালটা যদি ঘুরে আসে তাহলে টোটাল কোণ উৎপন্ন হবে কত? তিনশো ষাট ডিগ্রি। একটা পূর্ণ ঘূর্ণন যদি সম্পূর্ণ করে, এইখান থেকে যাত্রা শুরু করে পুরাটা ঘুরে আবার যদি এখানে আসে তাহলে কোণ উৎপন্ন হবে কত? তিনশো ষাট ডিগ্রি। দেখো এখান থেকে টোটালটা ঘুরে আবার এখানে আসলে এখানে কোণ উৎপন্ন হবে তিনশো ষাট ডিগ্রি, সেটাই বলা আছে। আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের পরিধির ওপরের কোনো একটি বিন্দু একটি পূর্ণ ঘূর্ণন সম্পূর্ণ করলে কৌণিক দূরত্ব হবে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। টোটালটা যদি ঘুরে আসে তাহলে তিনশো ষাট ডিগ্রি হবে। তার মানে এখান থেকে যাত্রা করে যদি টোটালটা ঘুরে আসে তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হবে, মানে কৌণিক দূরত্ব হবে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তার মানে আমরা এইখান থেকে টোটালটা যদি একবারে ঘুরে আসি, ঘুরে আসলে আমার টোটাল কোণ উৎপন্ন হবে কত? তিনশো ষাট ডিগ্রি। আর ওই বিন্দুর অতিক্রান্ত দূরত্ব হবে পরিধির সমান। যদি এখান থেকে টোটালটা একবার ঘুরে আসে তাহলে পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, তার মানে টু পাই আর হবে। সুতরাং চাপের সাথে কোণের সম্পর্ক হতে পাই। দেখো আমরা কিছুক্ষণ আগে সূত্র শিখেছি কি, সেটা হলো থিটা ইকুয়াল টু এস ভাগ হচ্ছে আর, এই সূত্রটা শিখেছি। তাহলে এখানে আমার টোটালটা যেহেতু একবার ঘুরে আসবে, আমরা দেখতেছি এখান থেকে টোটালটা যদি একবার ঘুরে আসে, টোটালটা একবার ঘুরে আসলে আমার কৌণিক দূরত্ব কত হবে? কৌণিক দূরত্ব হবে তিনশো ষাট ডিগ্রি। তার মানে কৌণিক দূরত্ব হবে তিনশো ষাট ডিগ্রি, তার মানে থিটার মান হবে তিনশো ষাট ডিগ্রি। আর এইখান থেকে টোটালটা একবার ঘুরে আসলে পরিধির সমান পথ অতিক্রম করবে, তার মানে পরিধি হবে হচ্ছে টু পাই আর, তার মানে এস এর মান হবে হচ্ছে টু পাই আর, আর নিচে হচ্ছে আর আছে, আর লিখলাম। এবার দেখো আর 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 কাটা, তাকে হচ্ছে টু পাই রেডিয়ান, তার মানে আমরা তিনশো ষাট ডিগ্রি ইকুয়াল টু পেলাম টু পাই রেডিয়ান। এখানে যদি এক ডিগ্রি ইকুয়াল টু কত পাবো, তাহলে এক ডিগ্রি ইকুয়াল টু কত পাবো? আমরা উভয় পক্ষকে তিনশো ষাট দ্বারা ভাগ করবো। এই তিন এই পক্ষে যদি তিনশো ষাট দ্বারা ভাগ করি তাহলে এখানে এক হবে, আর এখানে হবে কত দেখো টু পাই ভাগ হচ্ছে তিনশো ষাট, তার মানে তিনশো ষাট রেডিয়ান। আমরা উভয় পক্ষকে দেখো উভয় পক্ষকে কত দ্বারা ভাগ করলাম, আমরা উভয় পক্ষকে ভাগ করলাম হচ্ছে তিনশো ষাট দ্বারা। তার মানে আমরা দেখো তিনশো ষাট ডিগ্রি ইকুয়াল টু পেয়েছি টু পাই আর ভাগ আর, আর আর কাটা সমান পেয়েছি টু পাই রেডিয়ান। দেখো আমরা এই সম্পর্কটা কিভাবে পেয়েছি, দেখো এই এইখান থেকে টোটালটা যদি একবার ঘুরে তাহলে মানে কৌণিক দূরত্ব থিটা ইকুয়াল টু কত হবে তিনশো ষাট। আর দেখো এখান থেকে এই টোটালটা যদি ঘুরে আসে তাহলে পরিধির সমান পথ অতিক্রম করবে, তার মানে এস এর মান হচ্ছে টু পাই আর, আর আর দেখো আর ছিল আর দিলাম, আর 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 কাটা, তাহলে তিনশো ষাট ডিগ্রি ইকুয়াল টু পেলাম আমরা টু পাই পেলাম। এখন আমরা উভয় পক্ষকে তিনশো ষাট দ্বারা ভাগ করবো, এখানে যদি তিনশো ষাট দ্বারা ভাগ করি তাহলে হবে এক ডিগ্রি, আর এখানে আমরা তিনশো ষাট দ্বারা ভাগ করছি তাহলে এক ডিগ্রি ইকুয়াল টু কত পাই আমরা, যদি এটা কাটাকাটি করি, কাটাকাটি করলে আমরা কত পাবো, তাহলে পাই বাই একশো আশি রেডিয়ান পাবো। কাটাকাটি করলে এখানে হবে একশো আশি, তার মানে পাই বাই একশো আশি রেডিয়ান পাবো। তার মানে এক ডিগ্রি ইকুয়াল টু আমরা পেলাম পাই বাই একশো আশি রেডিয়ান। এটা মনে রাখতে হবে, আমরা এক ডিগ্রি ইকুয়াল টু কত পাই, পাই বাই একশো আশি রেডিয়ান। এখন আমরা এই টু পাই ইকুয়াল টু লিখলাম, দেখো টু পাই টু পাই ইকুয়াল টু আমরা লিখলাম হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। এই এই টু পাই ইকুয়াল টু তিনশো ষাট ডিগ্রি লিখছি। এখন আমরা উভয় পক্ষকে যদি টু পাই দ্বারা ভাগ দিই, এই পক্ষে টু পাই দ্বারা যদি ভাগ দিই, ভাগ দিলে আমরা এক পাবো, আর এখানে পাবো কত দেখো তিনশো ষাট ডিগ্রি ভাগ হচ্ছে টু পাই, ভাগ হচ্ছে টু পাই। এবার যদি কাটাকাটি করি তাহলে হবে হচ্ছে একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে পাই। তার মানে আমরা এক রেডিয়ান, রেডিয়ানকে উপরে আমরা সি দ্বারা প্রকাশ করি বা এক রেডিয়ানও লিখতে পারি। তার মানে এক রেডিয়ান ইকুয়াল টু একশো আশি ডিগ্রি ভাগ পাই, তার মানে এক রেডিয়ান ইকুয়াল টু একশো আশি ডিগ্রি ভাগ পাই। তার মানে আমরা এক ডিগ্রি ইকুয়াল টু পেলাম পাই বাই একশো আশি রেডিয়ান, আর এক রেডিয়ান ইকুয়াল টু পেলাম হচ্ছে একশো আশি ডিগ্রি ভাগ পাই। এই যে এই সম্পর্ক থেকে পেয়েছি, সেটা হলো তিনশো ষাট degree equal to two pi radian পেয়েছি। এখন আমরা উভয় পক্ষকে যদি আমরা তিনশো ষাট দ্বারা ভাগ করি তাহলে এক ডিগ্রি ইকুয়াল টু পাবো হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান, আর আমরা টু পাই ইকুয়াল টু যদি তিনশো ষাট ডিগ্রি লিখি, এবার উভয় পক্ষকে টু পাই দ্বারা ভাগ করলে আমরা এক রেডিয়ান ইকুয়াল টু পাবো একশো আশি ডিগ্রি ভাগ পাই। এটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে এবং অঙ্ক করার ক্ষেত্রে অনেক কাজে লাগবে। সেটা হলো এক degree equal to pi by একশো আশি রেডিয়ান আর এক রেডিয়ান ইকুয়াল টু একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে পাই। এই দুইটা তথ্য অবশ্যই মনে রাখবা যে এক degree equal to pi by একশো আশি রেডিয়ান আর এক রেডিয়ান ইকুয়াল টু একশো আশি ডিগ্রি ভাগ পাই। এখন আমরা এই জোড়াই কাজটা সমাধান করাবো। দেখো বলা আছে তিরিশ ডিগ্রি, ফর্টি ফাইভ ডিগ্রি, ষাট ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। তাহলে এখানে ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা জানি এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান। তাহলে তিরিশ ডিগ্রি সমান কত হবে? তাহলে আমরা এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান যদি পাই তাহলে তিরিশ ডিগ্রি ইকুয়াল টু কত হবে? তার মানে হবে হচ্ছে তিরিশের সাথে আমরা পাই বাই একশো আশি গুণ করে দেবো, গুণ করে দিলেই আমরা রেডিয়ানে চলে আসবে। তাহলে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল টু কত হবে? তার মানে আমরা পঁয়তাল্লিশের সাথে পাই বাই একশো আশি গুণ করলে আমার রেডিয়ানে চলে যাবে। ষাট ডিগ্রি সমান আমাকে রেডিয়ানে প্রকাশ করতে হবে, তার মানে ষাটকে আমরা যদি পাই বাই একশো আশি দ্বারা গুণ করি তাহলে রেডিয়ানে চলে আসবে। একেবারে সহজ অঙ্ক। এখন দেখো আমরা এই জোড়াই কাজটা সমাধান করাবো। বলা আছে তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। একেবারে সহজ। তাহলে তিরিশ ডিগ্রিকে আমরা রেডিয়ানে প্রকাশ করব। তাহলে আমরা তিরিশ ডিগ্রি, দেখো এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান, তাহলে আমার তিরিশ ডিগ্রি সমান কত হবে? হবে হচ্ছে তিরিশ, তিরিশের সাথে আমরা গুণ করব পাই বাই একশো আশি, তাহলে এখানে লিখবো রেডিয়ান। দেখো আমরা যদি এখানে কাটাকাটি করি, তিরিশ দিয়ে কাটলে এখানে হবে হচ্ছে ছয়, তার মানে আমরা পাবো কি? পাবো হচ্ছে দেখো পাই বাই সিক্স রেডিয়ান পাবো। এটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে এসেছে। একেবারে সহজ অঙ্ক এবং মজার অঙ্ক। এরপরে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে আমরা বের করব। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে দেখো এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল টু কত হবে? তাহলে হবে পঁয়তাল্লিশ গুণ পাই বাই একশো আশি রেডিয়ান। দেখো এখানে যদি আমরা কাটাকাটি করি তার মানে পঁয়তাল্লিশ দিয়ে কাটলে এখানে ষাট থাকে, তার মানে পাই বাই ফোর রেডিয়ান, এটা হচ্ছে অ্যান্সার। দেখো একেবারে সহজ অঙ্ক। এর পরের যে অঙ্কটা আছে সেটা হলো ষাট ডিগ্রি। ষাট ডিগ্রিকে আমরা রেডিয়ানে প্রকাশ করব, তাহলে ষাট ডিগ্রি ইকুয়াল টু আমরা লিখতে পারি ষাট গুণ পাই বাই একশো আশি। তার মানে আমরা দেখো ডিগ্রিকে রেডিয়ানে নিয়ে গেছি, রেডিয়ানে নিয়ে গেছি ইকুয়াল টু, এটা হলো রেডিয়ান লিখবো, রেডিয়ান ইকুয়াল টু আমি যদি কাটাকাটি করি তাহলে ষাট দিয়ে কাটে, তার মানে আমরা পাবো হচ্ছে pi by pi by three radian. দেখো যদি তুমি রেডিয়ান লিখতে চাও লিখতে পারো, অথবা উপরে কিন্তু একটা সি লিখতে পারো, উপরে সি মানে কিন্তু বোঝাবে হচ্ছে রেডিয়ান, এরকম সি লিখতে পারো অথবা সি বাদ দিয়ে তুমি রেডিয়ানও লিখতে পারো, যেটাই লিখো কোনো সমস্যা নাই। কারণ মাথার উপরে যদি আমরা ডিগ্রি দেই, এই যে দেখো আমরা এক এরপরে ডিগ্রি দিলাম তার মানে ডিগ্রি, আর এক এরপরে যদি সি দিই তাহলে বোঝাবে হচ্ছে রেডিয়ান। তাহলে এটা আমার অ্যান্সার। দেখো একেবারে সহজ অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দুই নং অঙ্ক সমাধান করাবো। দেখো বলা আছে যে five pi by six radian এবং বিশ রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করো, তাহলে ডিগ্রিতে আমাকে প্রকাশ করতে হবে। তাহলে দেখো ফাইভ পাই বাই সিক্স এই রেডিয়ান আছে, আমরা জানি যে এক রেডিয়ান সমান কিন্তু একশো আশি ডিগ্রি ভাগ পাই, তাহলে আমরা রেডিয়ানকে আমরা ডিগ্রিতে নিব, তাহলে লিখব ফাইভ পাই ভাগ হচ্ছে সিক্স ইন্টু আমরা রেডিয়ানকে যদি ডিগ্রিতে নিতে চাই তাহলে লিখবো হচ্ছে একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে পাই। দেখো পাই আর পাই কাটা, ছয় দিয়ে যদি কাটি তাহলে তিন ছয় আঠারো, তার মানে তিরিশ ডিগ্রি, তাহলে আমরা পাবো তিন পাঁচা পনেরো, তার মানে একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে এইটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো অ্যান্সার চলে এসেছে। এবার আমরা দেখো বিশ রেডিয়ান আছে, বিশ রেডিয়ানকে আমরা ডিগ্রিতে প্রকাশ করব, তাহলে আমরা লিখতে পারি বিশ ইন্টু রেডিয়ানকে যদি আমরা ডিগ্রিতে প্রকাশ করি, দেখো এক রেডিয়ান ইকুয়াল টু একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে পাই, তাহলে আমরা রেডিয়ানকে যদি ডিগ্রিতে প্রকাশ করি তাহলে হবে একশো আশি ডিগ্রি ভাগ পাই। দেখো আমরা বিশ লিখছি, আমরা এই রেডিয়ানকে ডিগ্রিতে নিয়েছি, তাহলে আমরা রেডিয়ানকে আমরা কত দ্বারা গুণ করব, একশো আশি ডিগ্রি ভাগ পাই, কারণ আমরা জানি এক রেডিয়ান সমান একশো আশি ডিগ্রি ভাগ পাই। তাহলে রেডিয়ান থেকে যদি তুমি এই যে ডিগ্রিতে নিয়ে আসো তাহলে একশো আশি ভাগ পাই দ্বারা গুণ করবা। তো এখন আমরা পায়ের মানটা বসাই দিব, তাহলে বিশ ইন্টু একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে আমার হচ্ছে পায়ের মান হচ্ছে three point one four one six, এটা বসাই দিলাম। এবার এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে যা হবে সেটাই অ্যান্সার। এখন তুমি যদি এটা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করো তাহলে আসে হচ্ছে এগারোশো পঁয়তাল্লিশ দশমিক নাইন ওয়ান এত ডিগ্রি। আমরা প্রায় লিখে দেবো, কারণ পরে আরও কিছু আছে এই জন্য প্রায় লিখে দেবো। দেখো আমরা এত বিশ রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করব, আমরা জানি এক রেডিয়ান সমান একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে পাই, তাহলে আমরা দেখো সেটা হচ্ছে যে রেডিয়ান থেকে ডিগ্রিতে নেওয়ার জন্য একশো আশি ভাগ পাই দ্বারা আমরা গুণ করেছি। এবার পায়ের মান আমরা জানি three point one four one six. এবার এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যা হবে সেটাই হচ্ছে অ্যান্সার। আমরা এখন সমস্যা এক, এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা সমাধান করাবো।
দেখো এখানে বলা আছে কি প্রশ্নে যে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। দেখো পৃথিবী কিন্তু গোলাকার বা বলতে পারো যে কমলা লেবুর মতো। এই মনে করো যে পৃথিবী, এই একটা হচ্ছে পৃথিবী, আমি অঙ্কন করলাম। তো পৃথিবীর হলো কেন্দ্র এখানে অবস্থিত। মনে করো বলা আছে পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার দেওয়া আছে। এরপর বলা আছে যদি পাবনা ও সিলেট এর অবস্থান পৃথিবীর কেন্দ্রে এত ডিগ্রি কোণ উৎপন্ন করে তবে পাবনা থেকে সিলেটের দূরত্ব কত? মনে করো এখানে পাবনা আছে, এখানে পাবনা আছে, আর এখানে মনে করো যে সিলেট আছে। এটা হচ্ছে পাবনা আর এটা হচ্ছে সিলেট। তো এখানে বলা আছে পাবনা ও সিলেটের অবস্থান পৃথিবীর কেন্দ্রে টু পয়েন্ট ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমরা এটা যদি যোগ করি, এই যোগ করলাম, এই যোগ করলাম, যোগ করার ফলে এই কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? টু পয়েন্ট ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে। আর পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে হচ্ছে ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার দেওয়া আছে। এখন বলা আছে যে পাবনা থেকে সিলেটের দূরত্ব কত। তাহলে দেখো এটা হচ্ছে মনে করো যে পাবনা, পাবনা আর এটা হচ্ছে সিলেট। তাহলে পাবনা থেকে সিলেটের দূরত্ব, এই দূরত্বটা আমরা বের করব, এই দূরত্বটা আমরা বের করব, এই দূরত্বটাকে আমরা এস ধরি। আর এটা হচ্ছে কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে থিটা, আর এইখানে ব্যাসার্ধ আর দেওয়া আছে। তাহলে দেখো আমরা সহজেই কিন্তু বের করতে পারি, কারণ কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা দেওয়া আছে, ব্যাসার্ধ আর দেওয়া আছে। আমাকে এই যে এস বের করতে হবে, এস পাবনা এবং সিলেটের দূরত্ব বের করতে হবে। তাহলে আমরা সূত্র জানি S equal to R theta, এই সূত্র থেকে আমরা সহজেই কিন্তু অঙ্কটা করতে পারি। তাহলে দেখো আমরা অঙ্কটা কিভাবে করব। এখানে পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি। তাহলে এই ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত? ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। আর পাবনা ও সিলেটের অবস্থান দ্বারা পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা। দেখো পৃথিবীর কেন্দ্রে এখানে হচ্ছে পাবনা অবস্থিত আর এখানে হচ্ছে সিলেট অবস্থিত। তাহলে বলা আছে দেখো যে পাবনা ও সিলেটের অবস্থান দ্বারা, পাবনা এবং সিলেটের অবস্থান দ্বারা পৃথিবীর কেন্দ্রে, এটা হলো পৃথিবীর কেন্দ্র, পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে টু পয়েন্ট ফাইভ ডিগ্রি। তাহলে এটাকে আমরা থিটা ধরবো, থিটা ইকুয়াল টু হবে টু পয়েন্ট ফাইভ ডিগ্রি। তো আমরা এই ডিগ্রিকে রেডিয়ানে নিয়ে যাব, আমরা রেডিয়ানে নিয়ে যাব। দেখো তাহলে টু পয়েন্ট ফাইভ ডিগ্রিকে যদি রেডিয়ানে নিয়ে যেতে চাই তাহলে আমরা পাই বাই একশো আশি দ্বারা গুণ করব। তাহলে তার মানে আমার টু পয়েন্ট ফাইভ ডিগ্রি আছে, এখানে রেডিয়ানে নিতে হলে আমরা পাই বাই একশো আশি দ্বারা গুণ করব। পাই বাই একশো আশি দ্বারা গুণ করলে হবে টু পয়েন্ট ফাইভ পাই ভাগ হচ্ছে একশো আশি রেডিয়ান। সুতরাং পাবনা ও সিলেটের দূরত্ব, পাবনা ও সিলেটের দূরত্বকে আমরা কি ধরেছি? এস ধরেছি। তাহলে এস ইকুয়াল টু সূত্র কি জানি আমরা?
আর থিটা। দেখো S equal to R theta, আর এর মান কত আমরা পেলাম ছয় হাজার চারশো চল্লিশ, আর থিটার মান আমরা কত পেয়েছি টু পয়েন্ট ফাইভ পাই ভাগ হচ্ছে একশো আশি। এবার দেখো ছয় হাজার চারশো যেটা ছিল সেটা লিখলাম টু পয়েন্ট ফাইভ ইন্টু পায়ের মান, পায়ের মান আমরা জানি three point one four one six, আর দেখো এখানে ভাগ হচ্ছে একশো আশি। এখন আমরা এটাকে যদি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে দুইশো একাশি কিলোমিটার প্রায়। এইটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমরা খুব সহজেই কিন্তু অঙ্কটা সমাধান করে ফেলেছি। দেখো প্রশ্নে কি দেওয়া ছিল, বলা ছিল হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ মানে আর দেওয়া আছে, পৃথিবীর ব্যাসার্ধ মানে এখানে আর দেওয়া আছে, পৃথিবীর ব্যাসার্ধ মানে আর দেওয়া আছে। আর পাবনা ও সিলেটের অবস্থান পৃথিবীর কেন্দ্রে এত ডিগ্রি কোণ উৎপন্ন করে, মানে এখানে কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা দেওয়া আছে। এখন বলা আছে দূরত্ব বের করতে হবে, পাবনা থেকে সিলেটের দূরত্ব, দূরত্বকে আমরা এস দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা সূত্র জানি S equal to R theta, R এবং থিটার মান আমরা বসাই দিব, বসাই দিয়ে ক্যালকুলেশন করলেই আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তবে যেটা ডিগ্রিতে দেওয়া আছে সেটাকে কিন্তু আমরা রেডিয়ানে নিব, কারণ আমরা যে সংখ্যাগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু রেডিয়ানে ব্যবহার করি, তাই আমরা ডিগ্রিকে রেডিয়ানে নেওয়ার জন্য পাই বাই একশো আশি দ্বারা গুণ করব, গুণ করলে রেডিয়ানে চলে আসবে। তাহলে আমরা সূত্র জানি S equal to R theta, R এবং থিটার মান বসিয়ে ক্যালকুলেশন করলেই আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো, একেবারে সহজ অঙ্ক, তুমি যদি একটু নিজে চেষ্টা করো তাহলেই পারবা। নবম শ্রেণীর পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। বইটি আমি রচনা করেছি এবং বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা অবশ্যই নিকটস্থ লাইব্রেরি থেকে বইটি সংগ্রহ করবে। আজকের পর্ব আমরা এই পর্যন্ত রাখতেছি। আগামী পর্বে এই যে সমস্যা দুই তিন যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা সমাধান করাবো। আজকের পর্বে আমরা কি কি শিখেছি সেগুলো যদি দেখি, সেটা হলো ত্রিকোণমিতিক কোণের রেডিয়ান পরিমাপ, আমরা এক রেডিয়ান কাকে বলে সেটা সম্পর্কে জেনেছি। তারপরে বৃত্তচাপের সাথে রেডিয়ান কোণের সম্পর্ক, আমরা এখানে একটা সূত্র পেয়েছি S equal to R theta, এই সূত্রটা সম্পর্কে জেনেছি। ডিগ্রি এবং রেডিয়ান এর সম্পর্ক সম্পর্কে আমরা জেনেছি। এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান, আর এক রেডিয়ান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি ভাগ পাই, এই দুইটা আমরা সূত্র শিখেছি। তাছাড়া এখানে জোড়াই কাজ হিসেবে দুইটা অঙ্ক দেওয়া ছিল, সমাধান করেছি, এবং এখানে সমস্যা এক হিসেবে একটা অঙ্ক দেওয়া ছিল, সেই অঙ্কটা আমি সমাধান করে দিয়েছি। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে এখনকার পর্ব শেষ করছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।